কমরেড শহীদুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল বারী, ভাইস চেয়ারম্যান, প্রগতিশীল পার্টি পিডিপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফরহাদ রেজা, সাংগঠনিক সম্পাদক, প্রগতিশীল পার্টি পিডিপি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইউনুস মুন্সি, আহ্বায়ক, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি হাজারীবাগ থানা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আবু জাহিদ, আহ্বায়ক, ধানমন্ডি থানা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সদস্য, হাজারীবাগ থানা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। এখন বক্তব্য রাখার জন্য আহ্বায়ক হাজারীবাগ থানা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির জাহেদকে তার বক্তব্য রাখার জন্য এখন বক্তব্য রাখবেন আবু জাহেদ, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি ধানমন্ডি থানার আহ্বায়ক আবু জাহেদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। অনেক দুঃখের বিষয় মন কিন্তু আমরা আজকে বলতে চাই, আমাদের বাংলাদেশ সরকার, আমরা যখন আওয়ামী ফেসিবাদীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পরে আমরা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাংলাদেশে ওনাকে আমরা বাংলাদেশে দায়িত্ব দিয়ে দিলাম, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো আজকে প্রায় এক বছর প্রায় দেড় বছর প্লাস হয়ে গেল, উনি বাংলাদেশে কোনো কিছুতে ঠিকমতো করতে পারেনি। বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের অর্থনৈতিক কোনো দিক দিয়ে কোনো কাজ সম্পূর্ণ করেছে কিনা আমার মনে হয় না। ওনার আমি মনে করি সরকারের বর্তমানে প্রধানমন্ত্রী ওনার শিক্ষা দেওয়া উচিত যে কিনা পঁচিশ বছর আগে নির্বাচনে ডিক্লেয়ার দিয়ে দিছে। আমাদের বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যা বছর হয়ে গেল, এখন নুমান নুমান করতেছে। বাংলাদেশের মানুষকে সঙ্গে করার করানো ফেলে রাখছে। আমরা কি বুঝি না এগুলা? ওনার যে মানুষ সাধারণত একটা জ্ঞান গ্রহণ করে দায়িত্ব ছাড়তে পারে না, সে একটা মানুষ বাংলাদেশে দায়িত্ব পাওয়ার পর কিভাবে বাংলাদেশ থেকে এত দ্রুত চলে যাবে? আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অতি দ্রুত বাংলাদেশের নির্বাচন দিয়ে আমাদেরকে আমাদের ভোটের অধিকার দেওয়ার জন্য অত্যন্ত দ্রুত অনুরোধ ওনাকে আমি অনুরোধ করতেছি, যেন আমরা আমাদেরকে ষোলো বছর ধরে আমরা আমাদের ভোট দিতে পারিনি, আমরা চাই না যে আমাদের ভোটটা এখনো আগের মতো প্রেসিডেন্ট যারা আছে তাদের মতো হয়ে যায়। আমরা আমাদের ভোট আমরা দিব, নিজেদের প্রতিনিধি আমরা নিজেরা যাচাই করব। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ আবু জাহিদকে। এখন বক্তব্য রাখবেন পিডিবির সাংগঠনিক সম্পাদক ফরহাদ রেজা। ফরহাদ রেজা ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সভাপতি কমরেড হারুন চৌধুরী, উপস্থিত সোশ্যাল ডেমোক্রেটিক আহ্বায়ক আবুল কালাম আজাদ, উপস্থিত সমাজতান্ত্রিক মজদুর পার্টির ডাক্তার শামসুল আলম, উপস্থিত প্রগতিশীল গণতান্ত্রিক দলের সংগ্রামী মহাসচিব হারান রশিদ খান এবং উপস্থিত নেতা ও কেন্দ্রীয় নেতা বৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমরা একত্রিত হয়েছি জাতির অস্তিত্ব রক্ষা দাবিতে। আমাদের দাবি একটি, স্বাধীনতা সার্বভৌম সংবিধানের চার মূলনীতি সর্বক্ষেত্রে প্রয়োগ নিশ্চিত করতে হবে। আমরা জানি দেশ আজ ওই কোভিড সংকটে নির্মিত, রাষ্ট্র পরিচালনা নামে চলছে দুর্নীতি, অবিচার ও দমননীতি। গণতন্ত্র আজ পর্যায়ে পরিণত হয়েছে। এর বিরুদ্ধে আমাদের দূর অবস্থান জানতে আমরা ওই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমাদের দাবি ওই স্পষ্ট নির্দিষ্ট ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ অবিলম্বে করতে হবে। নির্বাচনকালে নিরপেক্ষ জাতীয় সরকার গঠন করতে হবে। জনগণের মৌলিক অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করতে হবে। সংবিধানের চার মূলনীতিকে সর্বত্র বাস্তবায়ন করতে হবে। এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফরহাদ রেজা ভাইকে। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের সাম্যবাদী দল এমএলএ কেন্দ্রীয় কমিটির মেম্বার কমরেড শহীদুল ইসলাম ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। কমরেড শহীদুল ইসলাম।
বিসমিল্লাহির
রহমানির রহিম। বাংলাদেশ সাম্যবাদী দলের আজকের সভার সম্মানীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড হারুন চৌধুরী সাহেব, বাম দলের চারটি দল নিয়ে ঐক্য, সে দলের সভাপতি, সেক্রেটারি ও কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবর্গকে বাম দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় আমার ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া ও ভাই ও বোনেরা ও জনতা, সবার কাছে অকুল আবেদন, আমরা কে চেয়েছি কে পেয়েছি, শ্রমজীবী মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করি। এদেশের শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ, শুধু ছাত্র জনতা রাজপথে লড়াই করে নাই, এখানে আমাদের কৃষক শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, পরিবহন শ্রমিক, সকল শ্রমিক ভাইরা ঐক্যবদ্ধ হয়ে এই কৃষি সরকারকে বাংলাদেশ থেকে সরানো হয়েছে। কিন্তু আজকে বাংলাদেশের কি অবস্থা হয়েছে আপনারা জানেন। বাংলাদেশের নোবেল পুরস্কার পেয়েছে যে ডক্টর ইউনূস সাহেব, তাকে অত্যন্ত ভালো পেয়ে আমরা বাংলাদেশে শ্রমজীবী মানুষরা, ছাত্র জনতা তাকে দায়িত্ব দিয়েছি। দায়িত্ব পাওয়ার পরে কি অবস্থা হচ্ছে আপনারা জানেন। আমি বলবো আমার কৃষক শ্রমিক ভাইরা, গার্মেন্টস শ্রমিকের ভাইরা, দিনমজুরি ভাইরা, তারা যে কি হারে বেতন বৃদ্ধি হচ্ছে না, তাদের কিন্তু বাজারে গেলে মধ্যমন্ত্রী বাজারের যে দামগুলো তা বৃদ্ধি হচ্ছে। আমি বলবো আজকে আমাদের জন্য কি করতেছে এদেশের গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের জন্য কি করতেছে? আপনি অতি তাড়াতাড়ি বাংলাদেশের নির্বাচন দিয়ে আপনি নোবেল পুরস্কার সম্মানীয় লোক সম্মান রেখে আপনি চলে যান, না হলে এই জনতা, শ্রমিক, ছাত্র আবার রুখে দাঁড়াবে, আবার একটি স্লোগান হবে, দুনিয়া অর্বত্র এক হও, এক হও। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন পৃথিবীর ভাইস চেয়ারম্যান বাড়ি ভাই, বাড়ি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের অবস্থান ধর্মঘটের আয়োজক সভাপতি জনাব হারুন ভাই এবং সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের কর্মসূচির উদ্দেশ্য হলো, আমরা যে উদ্দেশ্যে পাঁচ তারিখের পরে একটি সরকার গঠন করেছিলাম, সে একটি সুন্দর নির্বাচন দিয়ে দেশটাকে একটি শান্তি শৃঙ্খলার পথে নিয়ে যাবে, কিন্তু তা না করে উনি দীর্ঘ সময় ওখানে বসে থেকে দেশটাকে একটি অশৃঙ্খলার দিকে ফেলে দিচ্ছে। আমরা তো এটা চাইনি। আমরা তত্ত্বাবধায়ক সরকার কয়েকটা দেখেছি, তারা সুন্দর নির্বাচন দিয়ে দায়িত্ব বুঝে দিয়ে সম্মানের সহিত চলে গেছে, কিন্তু উনি কাল ক্ষেপণ করতেছে। তার জন্য আমরা তাকে বিনীত অনুরোধ করব, উনি সরকার থেকে চলে যাবেন, আমাদের একটি নির্বাচনকালীন সরকার গঠন করে আমাদের দেশটাকে একটা নির্বাচন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে উনি যাওয়ার জন্য ওনাকে আমি অনুরোধ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ কমরেড বাড়ি ভাইকে। আপনারা জানেন এই সরকার, আপনাদেরকে গত মিটিংয়ে বলেছিলাম যে ইউনূসের পাতা ফাঁদে আমরা রাজনৈতিক দল বাংলাদেশ। এই ইউনূস সাহেব ফেব্রুয়ারিতে নির্বাচন করার কথা ছিল, আপনারা জানেন, কিন্তু এই ইউনূস সাহেব এই ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে না। কারণ ইউনূস সাহেব চোরের চুরি করতে বলছে, গৃহস্থের সজাগ থাকতে বলছে। ওনার প্রতি আমাদের অনেক আস্থা ছিল, সেই আস্থা আস্তে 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 উনি ধ্বংস করে দিয়েছে। আপনি দেখেন, একদিকে নির্বাচনের কথা বলতেছে আর অন্যদিকে অপশক্তির উত্থান আমরা দেখতে পাচ্ছি। এই অপশক্তির উত্থান দিয়ে এদেশের নির্বাচন ফেব্রুয়ারিতে বন্ধ করে দেবে, আর তার ভিতর দিয়ে এদেশের একটি সংঘাত সৃষ্টি হবে, আর সেই সংঘাতের ভিতর দিয়ে এই নির্বাচন বানচাল হবে, আর ইউনূস সাহেব যেন দীর্ঘদিন থাকতে পারে। অপশক্তির সাথে হাত হাত মিলিয়ে।